হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আজকে কিসের ভিডিও দেব? আজকে হলো পঁচিশে ডিসেম্বর, বড়দিন। তো আজকে কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, সেই সমস্ত ডিটেলস আমি তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো দেখতে পারছো আমি এখন রেডি হয়ে নিলাম। আর এই যে চলে এসেছি আসাম মোড়ের চার্চে। আমি প্রত্যেক বছর সবার প্রথমে এই চার্চেই আসি। তো যারা প্রত্যেক বছর আসো তারা দেখতেই পারছো এবার একটা ছোট্ট মেলার মতন বসেছে। প্রত্যেকবারই ছোট মোটো বসে, কিন্তু গাড়িটা চার্চের আশেপাশে রাখতে দেয়, একটু কাছাকাছি রাখতে দেয়, কিন্তু এবার অনেকটা দূরেই গাড়ি স্ট্যান্ড করেছে, গাড়ি ভেতরে ঢুকতে দেয়নি। আর এই দেখো চার্চের ভেতরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পারছো কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দরভাবে সাজিয়েছে। তো এই দেখো আমি তোমাদের আশেপাশের ভিড়টাও দেখাচ্ছি, কত লোক এসেছে এখানটায় দেখতে পারছো। আর এই দেখো এখানে সবাই মোমবাতি জ্বালিয়েছে, সবাই মোমবাতি এখনো জ্বালাচ্ছে। তো এখানে এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখতে পারছো। আমি প্রত্যেক বছরই এখানটায় আসি, আমার খুব ভালো লাগে এখানে। দেখো কত সুন্দর ফুলের গাছ লাগিয়েছে, আর চারপাশটা দেখো কত লোক। ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। এই কথাটা যারা মেনে চলে তারা কিন্তু সব জায়গাতেই আনন্দ করতে পারে। যেমন আমি আমি মনে করি ভগবানের রূপ আলাদা আলাদা হতে পারে, কিন্তু ভগবান একটাই। এবার বলি, এই যে ছোট ছোট ঘরের মতো দেখতে পাচ্ছ, এগুলো কি বানিয়েছে? এটা হলো বানিয়েছে যীশু খ্রিস্টের ঘর, মানে যীশু খ্রিস্ট যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই ঘর। আর ঘরটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো আমি তোমাদেরকে জুম করে দেখাই, আশা করি দেখতে পারছো। আমি এখানে নিজের একটা ভিডিও বানিয়ে নিলাম। তো আমি যেখানে যাব সেখানে নিজের ভিডিও বানাবো না বা নিজের ফটো তুলবো না, এটা কি হতে পারে? কখনোই না। আর এই দেখো এবার এখানে খুব সুন্দর করে সবাই মিলে গোল করে নাচ করছে গানের তালে তালে, যেটা খুব সুন্দর লাগছে দেখতে, দেখতেই পারছো। আর যারা এই ভিডিও দেখে ভাবছো এবছর তো যেতে পারলাম না, পরের বছর আমি ওখানে যাব, তো এখানে যাব কি করে, অ্যাড্রেসটা কি? তো আমি তোমাদের জন্য এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তোমরা যেই দিক থেকেই আসো না কেন, তোমরা আসবে সোজা আসাম মোড়ে। আসাম মোড়ের ওখানে তোমরা যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে যে আসাম মোড়ের চার্চ কোনটা। আর যদি তোমরা এই দিনে আসো, অবশ্যই তোমরা এই দিনের জন্যই আসতে চাইবে। তো এই দিনে যদি আসো, আসাম মোড়ে আসলেই তোমরা দেখতে পারবে যে এখানে পরিবেশটা দেখেই তোমরা বুঝে যাবে যে চার্চ একদম সামনে, কোনটা চার্চ তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো আমি আরেকটু নিজের ভিডিও করে নিলাম, আর তোমাদেরকে এবার দেখাচ্ছি। দেখো গোল করে সবাই নাচ করছে, মাঝখানে মাঝখানে বাচ্চাদের রেখেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবার চলো তোমাদেরকে অন্য পাশটা দেখাই। এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর করে এই পাশটা সাজিয়েছে। আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ।
খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। চারপাশটা কেমন করে সাজিয়েছে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই দেখো, দেখতে পারছো, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো, এই দেখো চার্চের ভেতরে সম্পূর্ণটা আমি তোমাদেরকে দেখালাম। এবার আমরা এখান থেকে বের হয়ে যাব, আমরা যাব অন্য চার্চে, তো সঙ্গে থাকো, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো চার্চের বাইরে বেরিয়ে আমি তোমাদেরকে বলেছিলাম ছোট্ট একটা মেলার মতন বসেছে। এই যে তোমাদেরকে দোকানগুলো দেখিয়ে দিলাম। আর এই দেখো, দেখতেই পারছো এখনও লোক যাচ্ছে আর আমরা বেরোচ্ছি। তো এই দেখো অনেক রকম অনেক কিছুর দোকান এসেছে। আর এই পাশে দেখতে পারছো গাড়ি রাখার জায়গা, আগে একটু সামনে রাখতে পারতাম, এবার একদম দূরে রাখতে হচ্ছে। আর তারপর চলে আসলাম মোমো খেতে। এই যে দোকানটা দেখলে, আমি দোকানের ব্যানারটা তোমাদেরকে দেখালাম। আমি এই দোকানেই মোমো খেতে এসে আসি, আমার এই দোকানের মোমো খুব ভালো লাগে। তো দেখলে আমরা মোমো খেয়ে নিলাম। এবার চলে এসেছি জুবলি পার্কের আগে যে চার্চটি আছে সেই চার্চে। তো চলো ভেতরে কি আছে, কেমন করে সাজানো, কি কি আছে ভেতরে, সেই সমস্ত আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ এখানেও প্রচুর ভিড়। এই দেখো আমি তার মাঝে নিজের কিছু ভিডিও করে নিলাম। আর এই দেখো এখানে সাজানোটাও খুব সুন্দর হয়েছে, লাইটিংও বেশ ভালো। আর এখানে ছবি তুলে সত্যি ছবিগুলো দারুণ আসবে। আমি এখানে অনেক ছবি তুলেছি। এই দেখো চার্চের ভেতরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর করে সাজিয়েছে। এই দেখো, দেখতে পারছো ক্রিসমাস ট্রিটাও খুব সুন্দর লাগছে দেখতে। আমি চার্চের এখন ভেতরটা আমি তোমাদের সম্পূর্ণটা দেখাচ্ছি। এই দেখো, দেখতেই পারছো, একদম কাছে গিয়েও তোমাদেরকে আমি ক্রিসমাস ট্রিটা দেখাচ্ছি। এই দেখো, তো এই দেখো এখন বাইরে চলে আসলাম। বাইরে কত ভিড়, প্রচুর অনেক মানুষ এসেছে এখানটায়। আর এই দেখো ছোট্টর মধ্যে ঘরটিকে খুব সুন্দর সাজিয়েছে, যেটা আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখতেই পারছো। আমিও এখানে প্রচুর ভিডিও করে নিয়েছি, প্রচুর ফটো তুলে নিয়েছি। আর এই দেখো দেখতেই পারছো আমার সাথে সুমনকে। দুটো চার্চ ঘুরে মোমো খেয়ে দিয়ে চলে আসলাম সুমনাদির বাড়ি। সুমনাদির মেয়ের আজকে জন্মদিন, দেখতে পারছো ওকে সাজানো হচ্ছে, কত সুন্দর লাগছে ওকে দেখতে। সুমনাদি আমাকে নিজের স্বাদের সময়ও বলেছিল, কিন্তু তখন আমি আসতে পারিনি, আমার শরীর ভালো ছিল না, তার জন্য আসতে পারিনি। এবার আসলাম। দেখো দেখতে পারছো ওকে কত সুন্দর লাগছে দেখতে। মাকে দেখার পর এখন আর কোলে থাকতে চাইছে না, এখন মার কাছে যাবে। এই দেখো, এই দেখো দুজনকেই খুব মিষ্টি লাগছে দেখতে। এখন আমরা চলে এসেছি ছাদের উপরে, এখন কেক কাটা হবে। এই দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, কেক কাটার জন্য সবাই রেডি। তানভীর দাদা তাতান ওকে পায়েস খাইয়ে দিচ্ছে আরও মাথা নাড়াচ্ছে। এর জন্য সবাই যখন জোকার দিচ্ছিল তখন হয়তো মাথা নাড়িয়ে নাড়িয়ে জোকার দিতে না বলছে। এখন বাজে রাত দশটা কি দশটা পনেরো হবে। তো সবাই কেক কাটাকাটি পর খেতে বসে গেছে। এই দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো তো আমিও খেয়ে দিয়ে সবাইকে টাটা বলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। সুমন তো আমাকে দিয়ে চলে গেছিলো বাড়ি। সুমনের এক সহকর্মী সুমনকে ফোন করে খাদ্য মেলায় আসতে বলে। এখানেই পাশে খাদ্য মেলা হচ্ছিল, কারণ তার বাড়িও এখানেই। তো সুমন আবার আসে তার সাথে খাদ্য মেলায়। খাদ্য মেলায় এসে একটু ফাংশন দেখে। তো সেই ভিডিও আমাকে দেয়, সেই ভিডিওটাও আমি এই ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করে দিলাম, দেখতেই পারছো। আমি বাড়ি যাওয়ার সময় সুমনের সাথে আবার আমার দেখা হয়ে যায়, কারণ ও ওই টাইমেই বাড়ি যাচ্ছিলো। তো আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে তারপরে নিজে বাড়ি চলে গেল। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করো। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তবে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে আবার অন্য ভিডিও নিয়ে।